সালামু আলাইকুম ওরমতুল্লাহিকে ক্লাস থ্রি থেকে সেভেনের খ গ্রুপের যারা স্টুডেন্ট রয়েছে তোমাদের এই সপ্তাহে লেসন প্ল্যান ঊনসত্তর নম্বর পৃষ্ঠার শেষের দিকের যে অনুশীলনীগুলো রয়েছে এখান থেকে নিয়ে শুরু করে সত্তর এবং একাত্তর নম্বর পৃষ্ঠার কিছু অংশ যে অনুশীলনীগুলো রয়েছে এতটুকুই এই সপ্তাহের লেসন প্লান এই সপ্তাহে লেসন প্ল্যানের মধ্যে পুরো লেসন প্লান জুড়েই রয়েছে আমাদের বিশেষ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্নের ক্ষেত্রে কোথাও আম দিয়ে ব্যবহার হয় কোথাও আম ছাড়া ব্যবহার হয় এই যে আমদোর আম তো আম ইস্তাফামিয়া যেটা যেটার বাংলা অর্থ হয় নাকি অর্থাৎ এটা নাকি ওটা আমরা এভাবে প্রশ্ন করি এটা না ওটা তো তো এটা ব্যবহারের জন্য আর বেতে ব্যবহার হয় আম তো কোথাও আম সহ আসে কোথাও আম ছাড়াও আসে বিশেষ প্রশ্নে তো এখানে আমাদের এই ধরনের অনুশীলন আমাদের পিছনে কয়েকবার গিয়েছে তো এখানে বুঝতে তেমন সমস্যা হবে না তো আমি সে অর্থগুলো বলে দিচ্ছি যেমন এখানে আজ প্রশ্ন করা হয়েছে হালিল বাবু মাফতো এটা সাধারণ প্রশ্ন হাল দিয়ে প্রশ্ন করা হয়েছে হালিল বাবু মাফতো এখন দরজাটা কি খোলা আমি তোমাদেরকে বারবার বলেছি যে যখন হাল দিয়ে প্রশ্ন করা হয় তখন সাধারণত যে হাল এর উত্তরটা উত্তরটার ক্ষেত্রে নাম আসবে আর হালের এই স্থানে যদি আমরা হালটা কেটে দিয়ে নাম বসাই দিই তাহলে উত্তর হয়ে যায় যেরকম এখানে প্রশ্ন হালিল বাবু মাফতো এখন দরজাটা কি খোলা তো উত্তর আমরা যদি হালটুক বাদ দিয়ে দেই আর নামটুক বসিয়ে দিই এখানে দেওয়া আছে নাম আলবাব হা দরজাটি খোলা অথবা উত্তরটা এইভাবেও দেওয়া যেতে পারে অর্থাৎ আলবাব এর স্থানে হুয়া সর্বনাম হ্যাঁ জমির ব্যবহার করা যেতে পারে যে নাম হুয়া মফত হন হা সেটি খোলা তো এটা সাধারণ প্রশ্ন এরকম প্রশ্ন আমাদের অনেক অসংখ্য গিয়েছে এরপরে বিশেষ প্রশ্ন আমসহ আচ্ছা বিশেষ প্রশ্ন আমরা জানি যে হামজা ইস্তেফা দিয়ে করতে হয় আর উত্তরটা এক কথায় হয় এখানে নাম বা লা হয় না অর্থাৎ উত্তরে ওই শব্দটি বলতে হয় যেটা সঠিক আচ্ছা এরকম প্রশ্ন কোথাও আমসহ আসে কোথাও কি আম ছাড়াও আসে তো এখানে আমসহ যে প্রশ্নগুলো যেরকম আমাক তো এখন আলবাবু কোন দাটা কি খোলা নাকি বন্ধ দরজাটা কি খোলা নাকি বন্ধ তো উত্তর আমাপ তো এখন খোলা এরপর আমাগ কোন আল ব্যব ম্যাফত ওহন কি বন্ধু নাকি খোলা উত্তর মফতো হন খোলা এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আলিফের উপরে একটা তিন আলিফ টানের চিহ্ন যেটা মদের চিহ্ন দেওয়া আছে এখানে টান হবে মূলত বোঝাচ্ছে টান কেন হবে কারণ এখানে এই যে এই হামজা ইস্তেফামটা এখানে ছিল এখানে মূলত দুইটা হামজা একটা এই হামজা আর পর একটা হলো আলিফ দুটো হামজা নয় প্রথমটা হামজা পরেরটা আলিফ বাবনের শুরুতে যে আলিফ আছে সেই আলিফ আর একটা হলো হামজা ইস্তেফা অর্থাৎ প্রশ্নবোধক যে হামজা তো আমরা বাম পাশে লক্ষ্য করলে দেখতে পারি যে এই যে প্রশ্নবোধক হামজা আর আলিফ মিলে এই একটা আলিফ আর উপরে শুধুমাত্র মদের চিহ্নটা দেওয়া হয়েছে এভাবেও কি লেখা হয় অর্থাৎ আলবাবুকে যদি আমরা শুধু টান দিয়েই পড়ি তাহলে এখানে একটা প্রশ্নবোধক হামজা চলে আসে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তো যদি আমরা কোথাও আলিফকে টেনে পড়ি তো সাথে আর একটা আলিফ চলে আসে মানে এখানে একটা হামদা চলে আসে হামদা ইস্তেফা চলে আসে তখন প্রশ্নবোধক হয়ে যায় তো এই জন্য আল বাবু অর্থাৎ দরজাটা কি মাফতুখন খোলা আমিন না ফিজা তো নাকি জানালাটি দরজাটা কি খোলা নাকি জানালাটি। টি তো উত্তর আলবাবু দরজাটি আচ্ছা এখানে একটা বিষয় মনে পড়লো তাই বলে দিই সেটা হলো এই যে এখানে টান দেওয়ার কারণে প্রশ্ন হয়ে যাচ্ছে এরকম কিন্তু আমাদের আরবি সব শব্দের ক্ষেত্রে যদি আমরা এরকম টান দিই তাহলেই কিন্তু আমাদের প্রশ্ন হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের নামাজের মধ্যে যে আমরা আকবর যেই তাকবিরে তাহরিমা আছে এবং উঠতে বসতে যেই তাকবিরগুলো আছে সেই তাকবিরগুলো সেই তাকবিরগুলোর ক্ষেত্রে যদি আমরা টেনে দেই কোনো সময় বলি আলো আকবর তাহলেও কিন্তু সেখানে ওরকম প্রশ্নবোধক হয়ে যাবে যার কারণে কিন্তু নামাজ ভেঙে যাবে নামাজ হবে না এই জন্য আমরা ওইখানে খেয়াল রাখবো ইনশাল্লাহ টান না হয় আমিল বাবু জানালাটা কি খোলা নাকি দরজাটি আল বাবু দরজাটি এরপরে সাধারণ প্রশ্ন হালিল আলাদু তবে কি লম্বা বলছে না তবিলুন হা ছেলেটি লম্বা অথবা নাম হওয়া তবে বলা যেতে পারে যে হা সে লম্বা তারপর হালিল বিন তো তবে লাতুন মেয়েটি কি লম্বা হচ্ছে লা না আল বিন তো রতুন না মেয়েটি খাটো অথবা উত্তর লা হিয়া না কসি রতুন সে খাটো এরপরের প্রশ্ন বিশেষ প্রশ্ন আম সহ এখানে আসছে এগুলো তোমরা বুঝো আগেও এরকম প্রশ্ন গিয়েছে দেখুন আলাদু আম কসি রুন। যে লম্বা কি ছেলেটি নাকি আচ্ছা লম্বাকি ছেলেটি নাকি খাটো এভাবেও হতে পারে তরজমা বাকি সুন্দর তরজমা এ যে ছেলেটি কি লম্বা নাকি খাটো ছেলেটি কি লম্বা নাকি খাটো উত্তর তবে এক কথাই বাস বিশেষ প্রশ্ন হ্যাঁ মানে উত্তর তবিলুন লম্বা বাস এরপর আকাশে আল আলাদু আম আমি ছেলেটি কি খাটো নাকি লম্বা তবে লম্বা হ্যাঁ আল আলাদু তবে আমিল বিন্তু ছেলেটি কি লম্বা নাকি মেয়েটি আল আলাদু ছেলেটি আল বিন্তু তবে এলতন আমিল অলাদু মেয়েটি কি লম্বা নাকি ছেলেটি আল অলাদু ছেলেটি আল অলাদু কছে আমিল বিন্তু ছেলেটি কি খাঁটো নাকি মেয়েটি আল বিন্তু মেয়েটি তারপর আল বিন্তু কছে আমিল অলাদু মেয়েটি কি খাঁটো নাকি ছেলেটি আল বিন্তু মেয়েটি বিশেষ প্রশ্ন আম এখানে আমসারা আছে আর তবে আল অলাদু ছেলেটি কি লম্বা নাম হুয়া তবে এলুন হা যেখানে আম ছাড়া আসে বিশেষ প্রশ্নগুলা তো সেখানে আবার এই নাম বা লা এইভাবে উত্তর হয় এটা আমরা পিছনে পড়েছি তো নাম হুয়া তবে হাঁসে লম্বা আর আল আলাদু ছেলেটি কি খাটো লা বাল হুয়া তবে না বরং সে লম্বা আল আল অলাদু তবে এলুন ছেলেটি কি লম্বা বলছে নাম হুয়া তবে এলুন লম্বা আল বিন্তু কসি রতুন কি খাটো হ্যাঁ বলছে লা বালির অলাদু না বরং ছেলেটি অর্থাৎ এখানে ব্যতিক্রম প্রশ্ন হতে পারে এখানে আমরা দেখতেছি যে সবগুলা ছেলে লম্বা ছিল মেয়ে খাটো ছিল কিন্তু এই প্রশ্নের উত্তরে বলা হলো যে মেয়েটিকে খাটো বলছে না বরং ছেলেটি সেটা ছেলেটি খাটো তো বিপরীত কোথাও যদি হয় যে ওখানে ছেলেটি খাটো আছে মেয়েটি লম্বা তো সেই ক্ষেত্রে উত্তরটা এভাবে এইভাবে দিতে হবে তো এইভাবে হতে পারে ব্যতিক্রম তো এটা বোঝানোর জন্য এখানে একটা ব্যতিক্রম উত্তর আনা হয়েছে আচ্ছা এরপরে সাধারণ প্রশ্ন আবার আহ হাজি সেয়ারত জাদি দাতুন এই গাড়িটি কি নতুন উত্তর নাম হিয়া যাদি দাতুন হা সেটি নতুন এরপরে বিশেষ প্রশ্ন আম সহ আহাজা তো জাদি দাতুন এই গাড়িটি কি নতুন আম তিলকা নাকি ওইটি এই গাড়িটি কি নতুন নাকি ওইটি বলছে হাজি এটি আ তিলকা স্যারত যাদি দাতুন আম হাজি ওই গাড়িটি কি নতুন নাকি এটি বলছে হাজি এটি আহাজা আহাজ আহ আহাজি সয়ারত কদি মাতুন আম তিলকা এই গাড়িটি কি পুরাতন নাকি সেটি বা ওইটি বলছে তিলকা অর্থাৎ ওইটি বা সেটি অর্থাৎ পুরাতন এরপরে সাধারণ প্রশ্ন হাল হা ডাল কফলু সঙ্গে এরুন এই তালাটিকে ছোট বলছে লা না হাডাল কফলু কাবি এরুন এই তালাটি বড় অথবা কাবি এরুন না বড় না সেটি বড় বাস এভাবে উত্তর হয় আমরা পড়েছি পিছনে কয়েকবার এরকম এরপরে একাত্তর নম্বর পৃষ্ঠার শুরুতে যে প্রশ্নগুলো আছে এগুলো আমাদের লেসন কালনের মধ্যে রয়েছে তো এখানে আছে বিশেষ প্রশ্ন আম সহ আহাজ আল কফলু কাবি এরুন এই তালাটা কি বড় নাকি ওইটি বলছে জাহাজ আল এই তালাটি অথবা আর একটা প্রশ্ন আহাজ আল কফলু কি ছোট নাকি ওইটি যা লিকা ওইটি আচ্ছা এরপর বিশেষ প্রশ্ন আম ছাড়া এখানে আহাদ আল ফাল্লাহ ফকিরুন এই কৃষকটি কি দরিদ্র এই কৃষকটি কি দরিদ্র বা গরিব বলছে নাম হওয়া ফকিরুন হা সে দরিদ্র এরপরের প্রশ্ন আজা আলী ফাল্লাহ হু ওই কৃষকটি কি দরিদ্র বলছে লাহ না বরং এই এই কৃষকটি দরিদ্র এরপর প্রশ্ন আ ফাকিরুন হাজ আল ফাল্লাহ এই কৃষকটি কি দরিদ্র অথবা দরিদ্র কি এই কৃষকটি এইভাবে তর্জমা হয় বাকি এইভাবে সুন্দর এই কৃষকটি কি দরিদ্র বলছে নাম হা হু আফা হাসে হা দরিদ্র এরপরে প্রশ্ন আগানি ইউন হাজা ফাল্লাহ এই কৃষকটি কি ধনী হচ্ছে লাদ্র বা গরিব আচ্ছা এই সপ্তাহের লেসন প্ল্যান আমাদের এতটুকুই ছিল আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি আবার দেখা হবে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আসালাম আলাইকুম আরহাম